একজন মানুষের পরিবর্তন দেখলে অন্য মানুষ বলে, আগে যে কি ছিল আমরা তো তা জানি। আল্লাহ তাআলা এই ব্যাপারে বলেন, যারা তওবা করে, বিশ্বাস স্থাপন করে, সৎকর্ম করে, আল্লাহ তাআলা তাদের গুনাহগুলোকে নেকি দ্বারা পূর্ণ করে দেবেন। আমিন। সূরা আল ফুরকান আয়াত সত্তর। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখা শুরু করেছেন সকলে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি প্রাণের শহর ঢাকা থেকে বলছি। তো সকাল সকাল ভিডিওটা শুরু করে দিলাম। আজকে শুক্রবার। তো শুক্রবার সকালবেলায় আমি খিচুড়ি আর গরুর গোস্ত রান্না করছি, কারণ আজকে মেয়ের বাবা একটু গ্রামে যাবে। তো যেহেতু সে নয়টা দশটার দিকে বেরিয়ে যাবে, তো সেই জন্য সকাল সকালেই আমি খিচুড়ি আর গরুর গোস্ত রান্না করছি। আর আমার ছোট ভাইও চলে গেছে অলরেডি সকালবেলায়। তো দেখেন আমার স্ট্যান্ডটা একটু নষ্ট হয়ে গেছে, একা একা স্ক্রল করে, তো সেটাকে ঠিক করতে গেলে অনেক সমস্যা। তো দেখি কি করা যায়, স্ট্যান্ড পরিবর্তন করা যায় কিনা। তো এই যে আমি এক চুলায় খিচুড়ি বসিয়েছি, আর এক চুলায় গরুর গোস্ত বসিয়েছি। তো আজকে সকালে দুপুরে এইগুলাই আমি আর আমার মেয়ে খাবো। তো একবারেই সকালবেলা রান্না করছি, কারণ দুপুরবেলা আজকে রান্না নেই আমার, যেহেতু মেয়ের বাবা থাকবে না সেহেতু আর আমার দুপুরে <laughs> তেমন রান্নার চাপ নেই। তো আমি সকাল সকালে রান্নাগুলো করে নিচ্ছি। তো যে ব্যাপারে আজকে কথা বলার জন্য চেয়েছি সেটা সেই কথাটা বলি, মেয়েদের কণ্ঠের পর্দা। আসলে আমরা যারা ইউটিউবে কাজ করছি তাদের অনেক সময় এই প্রশ্নের সম্মুখীন হতে হয় যে তোমরা তো ইউটিউবে কণ্ঠ দিচ্ছ, তোমাদের তো কণ্ঠের পর্দা হচ্ছে না। তো এই ব্যাপারে একটা আপু আমাকে বলেছে, আপু তুমি তো কত ইসলামিক কথা বলো, তাহলে একবার কণ্ঠের পর্দার কথা বলো, আমি এটা নিয়ে অনেক টেনশনে আছি। তো সে আপুটার কথা শুনে আমিও ভাবলাম, আমিও তো ইউটিউবিং করি, তাহলে দেখি তো এটা ঘাটাঘাটি করে কণ্ঠের পর্দাটা কি। তো কণ্ঠের পর্দা নিয়ে যখন আমি ঘাটাঘাটি করলাম, তো আমি যতটুকু জানতে পেরেছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করব। আসলে মেয়েদের কণ্ঠের পর্দা আছে অবশ্যই, সেই কণ্ঠটা আপনার অনেক কোমল হৃদয়, কোমলভাবে কোনো পরপুরুষের সাথে কথা বলা যাবে না। আপনার কণ্ঠটা এমনভাবে বলা যাবে না যেন অন্য একটা পরপুরুষকে আকর্ষিত করে। তবে আমরা যে যে ইউটিউবে ভয়েস দিচ্ছি এটা আসলে আকর্ষণীয় করার জন্য না, এটা আর কি কি বলবো, এটা হলো ব্লগ আকারে একজনের সাথে আমি একটা ইনফরমেশন শেয়ার করছি। অবশ্যই আমরা এটা কোমলভাবে বলছি না। যদি আমরা কোমলভাবে আকর্ষণ করার জন্য কোনো পরপুরুষদের সাথে এরকম ভিডিও তৈরি করি, তাহলে অবশ্যই সেটা পর্দার অন্তর্ভুক্ত হবে না। তো যখন আমরা কোনো কোমলভাবে কোনো পুরুষকে আকর্ষণ করার জন্য এই কণ্ঠটা বলবো, মানে কথাগুলো বলবো তাদের সাথে, তাহলে সেটা আমাদের পর্দার অন্তর্ভুক্ত হবে না। অবশ্যই আমাদের পথে ঘাটে, এখানে তো আমরা ভিডিও করছি, তো আমরা তো আমাদের তো বাইরে যাইতে হয়, পর্দা করে বাইরে যাই, তো বাইরে যাইতে হয়, তারপরে বিভিন্ন মানুষের সাথে পরপুরুষের সাথে কথাও বলতে হয়। অন্ততপক্ষে আমরা যখন রিক্সায় উঠি, বাসে বাসে উঠি, তখনও আমাদের পরপুরুষের সাথে ভাড়া জনিত কারণেও আমাদের কথা বলতে হয়। তো সেই কথাটা আসলে পর্দার অন্তর্ভুক্ত না, কারণ আমরা তো কোমলভাবে কথা বলি না। যদি আমরা কোমলভাবে কথা বলতাম, তাদেরকে আকর্ষণ করার জন্য কথা বলতাম, কোনো পরপুরুষ যদি আমাদের কণ্ঠ শুনে আকর্ষিত হয়, তার মনে জিনার সৃষ্টি হয়, লোভের সৃষ্টি হয়, তাহলে সেটা আমাদের জন্য গুনাহ হিসেবে পরিচিত হবে, সেটা আমাদের জন্য গুনাহ হবে। আর যদি এরকমটা না হয় তাহলে কোনো কিছু হবে না। যদি আমাদের মনে কোনো কুমন্ত্রণালয় না থাকে, কুমন্ত্র না থাকে বা কোনো অন্য কোনো ব্যাপার না থাকে, তাহলে সেই ক্ষেত্রে আমাদের কোনো গুনাহ হবে না। তো আশা করছি আমি অনেক ভালোভাবে বোঝাতে পেরেছি। তো ভিডিও রিলেটেড কথা বলি। তো মেয়ে মেয়ের বাবা যেহেতু গ্রামে গেছে, গ্রামে থেকে আমার শাশুড়ি মা এই যে আমার জন্য কাঁঠাল পাঠিয়েছে, আরও দুইটা পাঠিয়েছে। তো এটা পাকা ছিল, সেজন্য সাথে সাথে ভেঙে খেয়ে নিচ্ছি। ঢাকা শহরে তো আর কাঁঠাল কিনি না, কেমন কাঁঠাল হবে জানি না, সেই জন্য তো এই যে তখনই ভেঙে নিচ্ছি। মানে কাঁঠাল আসলে বাড়ির নিজের গাছের কাঁঠাল খেতে একটা আনন্দই অন্যরকম, আর একদম পেকে ছিল, এত ভালো লাগছে। তো তখনই ভেঙে খাওয়া দাওয়া শেষ আমাদের সবার, আমাদের মাই জিয়ের। তা কাঁঠাল ভাঙার পরে তখন ভাবলাম যে আমার আম্মু কি দিছে, মানে আমার মা কি দিছে, শাশুড়ি আমার কাঁঠাল তো দেখালাম, মা কি দিছে সেই বস্তাটা এখন বের করব। আর দেখেন আরও দুইটা কাঁঠাল দিয়ে দিয়েছে আমার শাশুড়ি আম্মু। আর আমার মা দিয়েছে যে বস্তাটা, সেই বস্তাটা এখন খুলে নেব। আসলে মা ভালোবাসা এমন যে যা হাতের কাছে পায় তাই মেয়ের জন্য দিয়ে দেয়। আর আমার জন্য মা হাঁসের মাংস রেখেছিল, তো সেই হাঁসের মাংস দিয়ে দিয়েছে। আরও মাছ, ছোটো মাছ, যেহেতু আমি ছোটো মাছ কাটতে পারি না, কাটতে ভালো লাগে না শহরে, তো সেই জন্য ছোটো মাছ দিয়ে দিয়েছে আর হাঁসের মাংস দিয়ে দিয়েছে।
তো এগুলা নিয়ে আমি সিঙ্কের উপর রাখবো যেন নষ্ট না হয়। আর আম্মু এত সুন্দর করে র্যাপিং করে দিয়েছে, আর গাছের মরিচ দিয়ে দিয়েছে। তারপরে হইলো মিষ্টি কুমড়া ছিল, তো বাবা আনছিল, সেটাই আম্মু দিয়ে দিয়েছে, আটা দিয়ে দিয়েছে, নুডলস দিয়ে দিয়েছে। আর আমি শুধু চাইছিলাম হইলো কুমড়া গাছের পাতা আছে না, ওই কুমড়া গাছের পাতা আমার কাছে এত ভালো লাগে কুমড়ার বড়া খাইতে, কুমড়া পাতার, তো কি বলবো খুব বেশি মজা লাগে। তো মায়ের ভালোবাসা তো পেয়ে গেলাম। তো আপনাদের কণ্ঠের পর্দার হয়তো আমি বিস্তারিত বোঝাইতে পারছি। যারা যারা এটা নিয়ে কনফিউশনে ছিলেন বা এটা নিয়ে টেনশনে ছিলেন, আশা করি আজকে টেনশনটা আপনাদের দূর হয়েছে। তো ব্লিচ ফ্লেভার রেশমা আপুকে একজন কমেন্ট করেছে, তুমি যে এখানে কম কথা বলছো তোমার তো কণ্ঠের পর্দা হচ্ছে না। তারপরে আমি বুবুকেও একজনকে শুনতে দেখেছি, তার পাড়ার লোক নাকি বলে যে তার তো কণ্ঠের পর্দা হচ্ছে না। তা আসলে ব্যাপারটা তেমন না। কণ্ঠের পর্দা বলতে আমরা যদি কোনো পরপুরুষের সাথে কোমল হৃদয়ে কোমলভাবে কথা বলি, তাদের আকর্ষণ করার জন্য কথা বলি, তখন তাদের মনে যদি একটু একটু হলেও জিনার মানে জিনার জিনা করার মতো মনে একটু হলেও লোভ লাগে, তাহলে আমাদের পাপ হবে। তাদের জন্য আমি আকর্ষণ করার জন্য কথা বলি, তাহলে কিন্তু আমাদের সেটা পাপ হবে, তাহলে সেটা কণ্ঠের পর্দা অন্তর্ভুক্ত নয়। তবে আমি অনেক সার্চ দিয়ে অনেক কিছু দিয়ে মানে দেখলাম, কিন্তু এরকম কোনো লেখালেখি কণ্ঠের পর্দা পাইনি। তবে তারপর আমি ইউটিউবে গেলাম, ইউটিউবে সার্চ দিলাম, তখন আমি জানতে পারলাম শাইখ আহমদুল্লাহ বলল যে হ্যাঁ কণ্ঠের পর্দা আছে, তবে তুমি কোমল হৃদয়ে কোমলভাবে কথা বলা ছাড়া যদি এমনি কথা বলো তাহলে কোনো পাপ হবে না। তো আমি সেই জন্য আর কি একটু ঘেটে ঘুটে যতটুকু পেয়েছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। তো আমরা যারা ইউটিউবিং করি মেয়েরা, তাদের অবশ্যই এটা জানা উচিত, কোমল হৃদয়ে কারোর সাথে কোমলভাবে কারোর সাথে কথা বলা যাবে না, তাহলে সেটা জিনার অন্তর্ভুক্ত হবে। তাদের মনে যদি একটু লোভ লাগে তাহলে সেটা কণ্ঠের পর্দা হবে না, অবশ্যই কণ্ঠের পর্দা আছে। তো তারপরে আমি একটা পেয়ারা কেটে নিচ্ছিলাম, তা পেয়ারাটা অনেক মজা ছিল, অনেক খেতে ভালো লাগছে। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।